Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের কাছে ক্লাস 10-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসে সদ্য পরীক্ষা হয়ে যাওয়া একটি স্কুলের প্রশ্ন আলোচনা করব এবং সেই প্রশ্নটাই দেখতে পাবে যে আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম হুবহু তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেও ইতিহাস থেকে প্রশ্ন হুবহু কমন এসছে। তো আজকে আমি তোমাদের কাছে এই যে প্রশ্ন সেটআপটা আজকেরই পরীক্ষা হয়েছে, এই প্রশ্ন সেটআপ থেকে শুধুমাত্র এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো উত্তরগুলো আলোচনা করবো এবং তার সঙ্গে সঙ্গে 2, 4 ও 8 নম্বরে যে প্রশ্নগুলো পড়েছে তোমরা অবশ্যই দেখো, বিশেষ করে যাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এখনও বাকি আছে অবশ্যই দেখো। কিন্তু আমি প্রশ্নগুলো আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি কে ছিল? এখানে উত্তর হবে ডক্টর রেভা কৃষ্ণমোহন ব্যানার্জি। আমি কিন্তু অপশানগুলো বলছিলাম, অপশানগুলো আছে, আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। দ্বিতীয়ত 1857 সালে মহাবিদ্রোহে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বীর সাভারকর। এখানে ডক্টর বীর সাভারকর এখানেও বলা যায়, মোটামুটি উত্তর হবে বীর সাভারকর। পরবর্তীতে বাংলা ভাষার প্রথম ছাপা বই হয়, এটা হচ্ছে অপশান হবে তোমাদের 1778 খ্রিস্টাব্দে। পরবর্তীতে বেঙ্গল ন্যাশনাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন অরবিন্দ ঘোষ। পরবর্তী প্রশ্ন, ডন সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন প্যারিচাঁদ মিত্র। চলে যাই পরবর্তী প্রশ্নে। তোমাদের পরবর্তী প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। পরবর্তীতে বিহারের প্রাদেশিক কিষাণ সভা প্রতিষ্ঠিত করেন স্বামী সহজানন্দ সরস্বতী। প্রশ্নটা একটু দেখবে তো উত্তরটা। পরবর্তীতে ভারতের প্রথম মে দিবস পালন করে সিঙ্গারা ভেল্লু চেট্টিয়ার। পরবর্তীতে তোমাদের আছে যে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম আছে ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনায় পটভূমিকায় আঁকা? এটি বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের যে পটভূমিকা, সেই পটভূমিকায় কিন্তু আঁকা হয়েছিল ভারত মাতা চিত্রটি। পরবর্তীতে ভারতের প্রথম আধুনিক বিজ্ঞানী বলা হয় ডক্টর জগদীশচন্দ্র বসুকে। পরবর্তী প্রশ্ন, ফিলিপ স্প্যাট কোন ষড়যন্ত্র মামলায় দোষী সাব্যস্ত হন? মিরাট ষড়যন্ত্র মামলায়। পরবর্তী তোমাদের আছে ঠিক ভুল, গোরা উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1910 খ্রিস্টাব্দে, এটা ঠিক হবে। পরবর্তীতে ডন পত্রিকার মাধ্যমে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ প্রকাশ হতো, এটা হবে ভুল। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, 1925 খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত, এটা হবে ঠিক হবে। পরবর্তীতে তোমাদের ঠিক ভুল আছে ক খ স্তম্ভ, এখানে বাবা রামচন্দ্র দেব হবে কুর্মী ক্ষত্রিয় সভা এবং বিপি ওয়াদিয়া এটা হবে তোমাদের মাদ্রাজ লেবার ইউনিয়ন এবং আল্লুরি সীতারাম রাজু এটা হবে গান্ধীবাদী নেতা। পরবর্তীতে তোমাদের আছে এই বিবৃতি আছে যে শিক্ষিত বাঙালি সমাজ 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে সমর্থন করেনি, এর কারণ হবে বিদ্রোহের শিক্ষিত বাঙালিদের ওপর অত্যাচার করত বিদ্রোহীরা। একটু অপশানটা দেখবে এটা। পরবর্তীতে 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল কারিগরি শিক্ষার উন্নতির জন্য। পরবর্তী প্রশ্ন তোমাদের আছে 1920 খ্রিস্টাব্দে AITUC গঠিত হয়েছিল সাম্রাজ্যবাদী প্রাধান্যের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য। পরবর্তী তোমাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দেয়। এবার এই প্রশ্নগুলো অবশ্যই দেখো যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে যাদের পরীক্ষা হয়নি তোমরা কোন প্রশ্নগুলো পারছো এবং যারা পরীক্ষা দিয়ে এসছো এই প্রশ্নগুলো এসছে কিনা। প্রশ্নগুলো দেখা যাক। 19 শতকের দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন, এই প্রশ্নটা আমার ছিল 2 নম্বরের। আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, এটা আমার 2 নম্বরের প্রশ্ন ছিল। পরবর্তীতে বাংলায় মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী, এই প্রশ্নটা ছিল না আমার। পরবর্তীতে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা তৈরি ছিল, মোপলা বিদ্রোহের দুটির কারণ লেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকার বলতে কী বোঝো এবং কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করে। এগুলোর মধ্যে থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্ন, যে কোনো প্রশ্ন তো অবশ্যই আছে, মোটামুটি প্রশ্ন কমন এসছে 2 নম্বরের প্রশ্ন। এবারে চলে যাক 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ ভূমিকা ছিল? পরবর্তীতে কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? পরবর্তীতে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? এই গেল 4 নম্বরের প্রশ্ন। এবং 8 নম্বরের মাত্র একটি প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্নটা আমি দিয়েছি 8 নম্বরের। আবার এই প্রশ্নটাও ছিল সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। তো এই যে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হলো, তোমাদের যে প্রশ্নগুলো 1, 2, 4 ও 8 নম্বরে এসছে, আমি কিন্তু হুবহু এই প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সাজেশন হিসেবে দিয়েছিলাম। তো যাই হোক, এই প্রশ্নগুলো যাদের পরীক্ষা নেই অবশ্যই কিন্তু একটু দেখে রাখো, যাতে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে সুবিধা হয়। পরবর্তীতে ভূগোলের প্রশ্নটিও আলোচনা করবো আজকের।